সালটা ছিল 2020। সারা বিশ্বে যখন করোনা মহামারীতে আক্রান্ত, তখনই জানতে পারলাম দ্বিতীয়বারের মতন আবারও মা হতে চলেছি আমি। মা হওয়ার অনুভূতিটা ছিল অন্যরকম। মনের ভেতরে কিছুটা আনন্দও ছিল, কিছুটা ভয়ও ছিল। প্রচণ্ড একটা ঝড় শুরু হয়ে গেল আমাদের মাঝখানে। আমি জানতেও পারিনি গুণাক্ষরে। ঝড়টা ছিল আমার স্বামীর দিক থেকে। তারপরে বহু ঘটা করে লোক দেখিয়ে আমার সাধের নিয়ম রীতি করলো। তখনও বুঝতে পারিনি এতটা অত্যাচারিত হব আমি, এতটা লাঞ্ছিত হব শ্বশুরবাড়ির দিক থেকে। আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। যখন আমি প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছি, তখন কিছু মানুষের আনন্দে মশগুল হয়ে রয়েছে। ওই সময় তুই কোল আলো করে, পৃথিবী আলো করে আমার কোলে এলি। তোকে দেখে সব কিছু ভুলে গেলাম, সব অত্যাচারও মুখ বন্ধ করে সহ্য করে নিলাম। কারণ কি বলতো, তুই তো অনেক ছোট, তুই তো কিছুই বুঝিস না। তাই তোর দিদির খেলার সঙ্গিনী হলি তুই। তোর দিদি তোকে আগলে রাখতো, চোখে চোখে রাখতো। তারপর কিছুদিন পরেই এলো পুজো। ওইসব করতে করতে তোর মুখে প্রসাদ আর কেউ দিল না। তোর বাবার বাড়ির থেকে দেওয়ার কথা, কিন্তু কেউই তোর খোঁজ নিত না এবং এখনও নেয় না। তারপর একদিন হঠাৎ তোর মামা বাড়ি থেকে ঠিক হলো তোর মামা ভাত দেবে। কোনো দিনক্ষণ রীতি নিয়ম না দেখেই বলল আমি আজই দেবো। হঠাৎ করে তোর মামা নিজে হাতে রান্না করে তোকে মামা ভাত দিল। তোর মামা ভাত হলো, তুই মুখে প্রসাদ খেলি। তারপরে আমরা দেখ তিনজনে খুব আনন্দ করতাম। তিনজন তিনজনের সঙ্গী ছিলাম তখন। আমাদের আর কাউকে কোনো দরকার ছিল না। শুধু মিস ছিল তোর বাবা, কারণ তোর বাবা অন্য পথে তখন মগ্ন। এই করতে করতে তুই হামা দিতে শিখলি, হাঁটতে শিখলি, বড় হয়ে গেলি দেখতে দেখতে। একদিন তোর হাতে খড়িও হলো এবছর, তুই স্কুলেও যাবি, কত বড় হয়ে গেলি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন যা সময় কাটিয়েছি ওই সময় যেন আর কোনো দিনও না আসে মানুষের জীবনে। মানুষ হয়ে মানুষের সংসার ভাঙে।
তুই বড় হ, বড় হয়ে বড় মানুষ হ, মানুষের মতন মানুষ হ। ভগবানের কাছে প্রার্থনা করি তুই সুস্থ থাক, ভালো থাক এবং তুই দীর্ঘায়ু হ। সব বন্ধুদের বলবো আমার সোনাটাকে তোমরা সবাই আশীর্বাদ করো। ওর জন্মদিন, শুভ জন্মদিন সোনা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, বড় থেকো।